হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটি দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আচ্ছা যাক, মেন কাজের কথা বলি, যেটা হচ্ছে আমরা আজকে ইয়ারিং বানিয়ে দেখাবো। সো যা যা লাগবে দেখাবো। প্রথমে লাগবে নোজ প্লায়ার, তারপরে লাগবে হচ্ছে এই দুইটা কানের দুলের হুক, তারপর যেটা লাগবে সেটা হচ্ছে, আমি এক এক করে কিন্তু সবগুলো আপনাদের দেখাবো, দেখে নেবেন। এই দুইটা প্যান্ডিং, মানে এই প্যান্ডিং মানে কি পাতা, মানে এই দুইটা লাগবে আমাদের। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, আমি কিন্তু সব দেখাবো, দেখেন। এই পুঁতি লাগবে, ঠিক আছে, হলুদ কালারের পুঁতি নেবো, আপনারা অন্য চাইলে অন্য কালার নিতে পারেন। তো তারপরে লাগবে হচ্ছে এই দুইটা প্যান্ডিং, দেখেন ওয়াও, জাস্ট বিউটিফুল, আমার কাছে ভালো লাগছে পাথর দেওয়া। সো তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে দেখাইতেছি, ওয়েট। সো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমাদের লাগবে হচ্ছে এই হেড পিন, এটা হচ্ছে হেড পিন, ঠিক আছে, আরেকটা আছে I pin. আচ্ছা যাই হোক, এখন যেটা লাগবে সেটা হচ্ছে এই কানের দুলের কাঠটা লাগবে, ঠিক আছে। সো দেখেন শুরু করবো এখন, সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রথমে আমাদের নিতে হবে হচ্ছে, দেখেন এই যেটা নিয়ে তারপর আমরা এই আই পিনটা ফাঁক করে নিব। দেখেন ফাঁক করে নেওয়ার পরে তারপর হচ্ছে পাতা দিয়ে নিব। দেখছেন পাতা নিয়ে ভরে এখন লাগিয়ে দিছি। তারপরে আরেকটা যেটা আছে সেটা সেমভাবে করে নিব, দেখতে থাকেন। সো এভাবে করে আমরা পুরোটা ভিডিও তৈরি করব, সবাই দেখতে থাকবেন শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না। সো সবাই দেখেন প্লিজ।
সো আমাদের তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সুন্দর লাগতেছে। এখন আমি কার্ডের ভিতরে ভরে তারপর আপনাদের দেখাবো, ঠিক আছে? সবাই দেখতে থাকেন আর পর্যন্ত সবাই প্লিজ দেখবেন, প্রথম থেকে তো শেষ পর্যন্ত দেখছেনই। প্লিজ লাইক লাইক মানে ভিডিওটাকে লাইক করে তারপর দেখা শুরু করবেন এবং একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্ট দেখে আমার ভালো লাগে, আমি আবার ভিডিও বানাতে পারি, ঠিক আছে? সো দেখো ওয়াও, সুন্দর হয়েছে, খুব বিউটিফুল, জাস্ট বিউটিফুল হয়েছে, ওয়াও দারুণ। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। সো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। সো নেক্সট ভিডিওর জন্য যারা যারা আছেন আমার ভিডিওটা দেখছেন, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সো সবাইকে অনেক অনেক ভালোবাসা আবারও আমার তরফ থেকে। সো নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি কেমন হয়েছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।